সব দলের অংশগ্রহণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের।
দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না।
মহান বিজয় দিবসে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে বঙ্গভবনে আসেন পূর্ব তিমুরের সফররত প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। এ সময় তাঁকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সৌজন্য সাক্ষাতে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, কূটনীতি সহ বহুপাক্ষিক সহযোগিতা আরও জোরদার হবে বলে আশা করেন দুই রাষ্ট্রপতি। পরে একসাথে কেক কেটে ৫৪তম মহান বিজয় দিবস স্মরণীয় করে তোলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও রাষ্ট্রপতি রামোস। হোর্তার সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী ও কৃষক শ্রমিক জনতা লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ছিলেন নানা শ্রেণী পেশার মানুষও। পরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে প্রধান উপদেষ্টা নির্বাচনী রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানান তারা।
আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে, সকলের জন্যই দ্বার উন্মুক্ত, জনগণ যাদেরকে সুযোগ দেবে তারাই দায়িত্ব পাবে। তো আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করুক, কাউকে বাদ দেওয়ার হলে জনগণই বাদ দিয়ে দেবে।
সংস্কার হলো যখন যেটা প্রয়োজন সেটা করা, that is called সংস্কার। তো এটা যুগ যুগ ধরে চলবে।
বিলম্বিত একটু হলেও নির্বাচনটা যদি ফেয়ার, ফ্রি, পার্টিসিপেটরি, ইনক্লুসিভ হয়, জাতির প্রত্যাশা তখন পূর্ণ হবে। দু এক মাস আগে পিছের কারণে কিন্তু দেশ জাতির খুব যে একটা অধৈর্য হবে বা ক্ষতি হবে তা নয়। তবে নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ হওয়াটাই কিন্তু আমাদের সামনে এখনো বড় চ্যালেঞ্জ।
এ সময় নির্বাচন কমিশনার বেগম তাহমিদা আহমদ জানান, প্রধান উপদেষ্টা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচন আয়োজনে তৈরি হচ্ছে কমিশন।
আমাদের কাছ থেকেই তো উনি নিয়ে বলছেন, এমনি তো আর বলেন নাই। 25-এর প্রথম থেকেই তো আমরা একেবারে লেগে যাব। একটা সুষ্ঠু নির্বাচন, জাতি তো তাকিয়ে আছে এই নির্বাচনের দিকেই, তাই না?
এটা রাজনৈতিক দল,
এই যে পট পরিবর্তনের কারণটাও তো এটাই।
কিন্তু এর মধ্যে তো
আর এতদিন
অনেকগুলো দল তো তারা মাঠে আসতে পারতেছে না, যেহেতু তারা পলাতক অলরেডি 5ই আগস্টের পর। তাহলে তাদের ব্যাপারে কি এর মধ্যে বড় দল?
সেটা সময় বলে দিবে।
এর আগে মহান মুক্তিযুদ্ধে শহীদ বীর শ্রেষ্ঠদের পরিবারের সদস্যদের সংবর্ধনা দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি আশা করেন মহান মুক্তিযুদ্ধে বীর শ্রেষ্ঠদের অবদান জাতি কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। অনুষ্ঠানে পরিবারের সদস্যদের মাঝে উপহার তুলে দেওয়া হয়।
তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই। কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছো, কিন্তু 180 রান বাংলাদেশের মানুষ করেছে 17 বছর। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। বাংলাদেশের মানুষ 17 বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি, তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই। আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা উন্নয়নমুখী, আমরা সংস্কারমুখী একটা নির্বাচন চাই, যে নির্বাচনমুখী একটা সংস্কার চাই, যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে। আমরা চাই এই আন্দোলনে আমার যে ছাত্র ভাইয়েরা, ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা যে আত্মত্যাগ দিয়েছে, তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয়ে আছে। আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে, কিন্তু ভাইয়েরা আমার, এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে, সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য। 50 বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি, আজকে বিজয় দিবস, একটা রাজনৈতিক দল গত 17 বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককেই দায়িত্ব দিয়েছে, আর কারো দায়িত্ব দেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আরম্ভ করে, তাজউদ্দিন সাহেব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট এই সরকার দেয় নাই। ইতিহাস জানতে হবে, আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে, আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করতে হবে। আগামীতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই, আগামীতে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই। আমাদের মাথায় রাখতে হবে 5 তারিখ, 5ই অগস্ট এবং 16ই ডিসেম্বরকে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব, হেট্রেড না।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। তবে ডক্টর ইউনূস তার ভাষণে বলেন, আমি সকল প্রধান সংস্কারগুলি সম্পূর্ণ করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমতের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পূর্ণ করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে।
আর যদি এর সঙ্গে নির্বাচন প্রতিক্রিয়া ও নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের প্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রকাশিত মাত্রায় সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। ডক্টর ইউনূস বলেন, এবার আমরা প্রবাসী ও বাংলাদেশিদের ভোট দেওয়া নিশ্চিত করতে চাই। অতীতে আমরা এ ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি। এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয়, এটা আমরা নিশ্চিত করতে চাই। এর জন্য একটা নির্ভরযোগ্য ব্যবস্থা করতে হবে।